আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার গরুর অতিরিক্ত পাতলা পায়খানা, মাঝে মধ্যেই দেখা যায় যে আপনার গরুর পাতলা পায়খানা হচ্ছে, এ নিয়ে টেনশন আছেন, টেনশন করতে হবে না। আজকে আমি যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো, এটা যদি আপনার গরুকে বা গবাদি প্রাণীকে সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার গরুর পাতলা পায়খানার যে সমস্যাটা সেটা অতি দ্রুত সময়ের মধ্যে সেরে যাবে। পাতলা পায়খানা নিয়ে কিন্তু অনেকেই টেনশনে থাকেন। আপনার গরুর যদি পাতলা পায়খানা হয়েই যায়, সে পাতলা পায়খানাটা কি কারণে হচ্ছে সেটা আগে আপনাকে নির্ধারণ করতে হবে। তারপরে কিন্তু সেই প্রাণীটিকে পাতলা পায়খানা অনুযায়ী সে ঔষধ খাওয়াতে হবে। তাহলে কিন্তু ইনশাল্লাহ আশা করা যায় যে আপনার প্রাণীর পাতলা পায়খানা অতি দ্রুত সময়ের মধ্যে সুস্থ হয়ে যাবে। পাতলা পায়খানার কিন্তু অনেক ধরন রয়েছে। পাতলা পায়খানা হলেই আপনারা দোকানে যাওয়ার পরে বলেন যে আমার গরুর পাতলা পায়খানা হয়েছে, ট্যাবলেট দেন, নিয়ে ট্যাবলেট খাওয়ান। ট্যাবলেট খাওয়ানোর পরেও দেখা যায় যে পাতলা পায়খানা কমে না, বা সেটা ট্যাবলেটের সাইড এফেক্টের কারণে আপনার গরুটির ব্লোট হয়ে যেতে পারে। কারণ সেজন্য আপনাকে আগে সঠিকভাবে নির্ধারণ করতে হবে যে আপনার গরুটার কি কারণে পাতলা পায়খানা হচ্ছে, গ্যাসের কারণে নাকি বা অন্য কোনো কারণে নাকি, সেটা আগে নির্ধারণ করতে হবে। তারপরে আপনার গরুকে ট্যাবলেট বা পাউডার আকারে যেগুলো পাওয়া যায় সেগুলো খাওয়াতে হবে। আপনার গরুর যদি গ্যাসের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্য সেখানে আপনারা কোনো সময়ের জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। কারণ গ্যাসের কারণে যদি আপনার গরু বা যে কোনো গবাদি প্রাণীর পাতলা পায়খানা হয়ে যায়, তাহলে কিন্তু যদি আপনারা সেখানে যে কোনো ট্যাবলেট ব্যবহার করলে কিন্তু আপনার গরুটার ব্লোট হয়ে যাওয়ার চান্স কিন্তু অনেক অংশেই বেড়ে যাবে। কারণ যদি গ্যাস হয়ে যায় তখন কিন্তু সে পায়খানাটা ওর পেটের মধ্যে আটকানো কোনো মতেই সম্ভব না। কারণ যদি আটকে আটকানো হয় তাহলে কিন্তু সেটা ব্লোট হয়ে যাবে। এজন্য আপনারা আগে নির্ধারণ করবেন যে আপনার গরুটার পাতলা পায়খানা যে হচ্ছে সেখানে কি গ্যাস আছে নাকি বা সে পায়খানাটায় গন্ধ আছে নাকি, সেটা আগে আপনাকে নির্ধারণ করতে হবে। যদি আপনার গরুটার পায়খানার সাথে ফেনা ফেনা আসে বা গন্ধ হয়, তাহলে বুঝবেন যে এটা আপনার গরুর গ্যাসের কারণে পায়খানাটা পাতলা হচ্ছে। সেখানে আপনারা কোনো মতেই অ্যান্টিবায়োটিক ট্যাবলেট ব্যবহার করবেন না। আর সাথে আপনারা গ্যাসের কোনো পাউডার খাওয়াতে পারেন গ্যাসের, সেটা হলো আপনারা ডিজি এইট বা রুমেন প্লাস, রুমেনাল, রুমেন রুমেন্টন ট্যাবলেট, এই গ্রুপের যে ঔষধগুলো আছে সেগুলো আপনারা খাওয়াতে পারেন। তবে অবশ্যই একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা ব্যবহার করবেন। আর দ্বিতীয়ত যে কারণে পাতলা পায়খানা হয় সেটা হলো যে আপনার গরুর যদি অতিরিক্ত হারে কৃমি হয়, যদি অতিরিক্ত হারে কৃমি হয়ে যায় তাহলে কিন্তু আপনার গরুটার পাতলা পায়খানা দেখা যাবে যে মাঝে মধ্যে হয়েই থাকবে। এজন্য আপনাকে কৃমিটা সঠিকভাবে ধ্বংস করতে হবে একটি প্রাণী থেকে। কৃমিনাশক ঔষধ অবশ্য তিন মাস পর পর একটি গরু গরু বা যে কোনো প্রাণী, গরু, ছাগল, আপনার যেটাই লালন পালন করেন তাকে তিন মাস অন্তর অন্তর অবশ্যই কৃমিনাশক ডোজ অনুযায়ী ব্যবহার করতে হবে। আবার মাঝে মধ্যে ট্যাবলেটের পাশাপাশি ইনজেকশন গ্রুপে যেগুলো রয়েছে, কৃমির যে ইনজেকশন গুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে হবে। তিন মাস, ছয় মাস বা নয় মাস অন্তর অন্তর কৃমির যে ইনজেকশন গুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে হবে। আর কৃমিনাশক ব্যবহারের পরের দিন থেকে অবশ্যই আপনাকে ভালো মানের যে লিভার টনিক গুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে হবে। লিভারটা ফ্রেশ ফ্রেশ যাতে থাকে। লিভারে যখন কৃমি আক্রান্ত হয় তখন কিন্তু লিভারের মধ্যে ছিদ্র করে, দেখা যায় যে জালের মতো কিছু ছিদ্র হয়ে যায়, সেগুলোর মধ্যে কিন্তু কৃমির ডিম বা লার্ভা গুলো থেকে যায়। কৃমির ট্যাবলেটে কিন্তু সেগুলো ক্লিয়ার হয় না। সেগুলোকে ক্লিয়ার করার জন্য অবশ্যই আপনাকে লিভার টনিক ব্যবহার করতে হবে। লিভার টনিক ব্যবহার করলে আপনার লিভারটা ফ্রেশ হয়ে যাবে, আর পায়খানার যদি কোনো সমস্যা থেকে থাকে সেটাও ক্লিয়ার হয়ে যাবে। এজন্য আপনারা কৃমিনাশকটা ডোজ অনুযায়ী ব্যবহার করবেন। তারপরেও যদি দেখেন যে আপনার গরুর পাতলা পায়খানা ভালো হচ্ছে না, তখন আপনারা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট বা যে কোনো পাতলা পায়খানা জনিত যে ট্যাবলেট গুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। আজকে আপনাদেরকে আমি যে পাউডারটা দেখাচ্ছি এটা কিন্তু পাতলা পায়খানার জন্য খুবই একটি কার্যকরী বা গুরুত্বপূর্ণ একটি পাউডার। এটা আপনার গরুর যদি পাতলা পায়খানা, যে কোনো ধরনের পাতলা পায়খানায় আপনারা এই পাউডারটা ব্যবহার করতে পারবেন। আপনার গরুর যে কোনো ধরনের পাতলা পায়খানায় এই ট্যাব এই পাউডারটা ব্যবহার করতে পারবেন। তবে অবশ্য আপনার গরুর যদি গ্যাসের কোনো পাতলা পায়খানা হয়ে থাকে তাও ব্যবহার করতে পারবেন। কৃমির কারণেও যদি কোনো পাতলা পায়খানা হয়ে থাকে তাও ব্যবহার করতে পারবেন। যে কোনো কারণে, এমনিও যদি হয়ে থাকে বা কোনো খাদ্যখানার ব্যাপারে যদি হয়ে থাকে তাও ব্যবহার করতে পারবেন। এই দেখেন অ্যাসপ্রোভেট পাউডার, এই অ্যাসপ্রোভেট পাউডারটা অবশ্য আপনারা ব্যবহার করতে করে দেখতে পারেন। এটা হলো প্রিফার্ম বাংলাদেশ লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট। এর মধ্যে আরো অন্য অন্য কোম্পানি রয়েছে, আপনারা সেগুলো ভালো একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে পারবেন। আপনারা এই অ্যাসপ্রোভেট পাউডারটা যে কোনো পাতলা পায়খানার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তবে এই পাউডারটা ব্যবহার করার কিছু নিয়ম কানুন রয়েছে, আপনাদেরকে নিয়ম কানুনগুলো আমি বলে দেব। এটা কিন্তু ভালো মানের একটি কাজ করে পাতলা পায়খানার ক্ষেত্রে। এই পাউডারটা কিন্তু ভালো, খুবই একটি গুরুত্বপূর্ণ পাউডার, খুবই ভালো কাজ করে। আপনারা যে কোনো ধরনের পাতলা পায়খানা এটা ব্যবহার করবেন, দেখবেন যে ইনশাআল্লাহ উম আল্লাহর রহমতে ভালো এটার কাজ হবে। আহ গবাদি প্রাণীর জটিল ডায়রিয়া জনিত যে কোনো সমস্যা ব্যবহার করতে পারবেন। আহ সব মানে সব ধরনের ক্ষেত্রে আপনারা পাতলা পায়খানার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তবে অবশ্য এটা ব্যবহারের নিয়ম হলো, ছোট প্রাণী যদি হয়ে থাকে আপনার, তাহলে পাঁচ গ্রাম করে দিনে এক থেকে দুইবার ব্যবহার করতে পারবেন। পাঁচ গ্রাম করে দিনে এক থেকে দুইবার ব্যবহার করতে পারবেন। অবশ্য পাঁচ থেকে সাত দিন ব্যবহার করে। বড় প্রাণী যদি হয়ে থাকে তাহলে অবশ্য আপনারা আহ একটি করে সেচের ব্যবহার করতে পারবেন।
এটা ব্যবহার করলে আপনারা ভালোই রেজাল্ট পাবেন।
আগে চলে
তবে এটা ব্যবহারের আরো কিছু নিয়ম রয়েছে, সেটা হলো মিষ্টি জাতীয় যে পদার্থগুলো রয়েছে সেগুলো দিয়ে খাওয়াতে হবে।
না করে
তার মধ্যে আপনারা গুড় দিয়ে খাওয়াতে পারেন। এটার মধ্যে কিন্তু পানি দিলে কোনো রেজাল্ট হবে না। পাতলা পায়খানার ক্ষেত্রে যদি আপনারা এটা ব্যবহার করতে চান, এটা কিন্তু পানি দিলে কোনো রেজাল্ট হবে না। এজন্য আপনারা পানি পানিবিহীন গুড় দিয়ে আপনারা এটা ভালো করে অ্যাডজাস্ট করে মিক্স করে গুড় গুড়ের সাথে মিক্স করে নাড়ুর মতো করে আপনারা এটা যে ওই প্রাণীটার মুখে দিয়ে দিবেন।
বাড়ি মারছে লোক আছে
মুখে দিয়ে দিলে ও সুন্দর খেয়ে ফেলবে। এইভাবে যদি আপনারা বারো ঘন্টা পর পর যদি এই পাউডারটার ডোজ আপনাদের গরু অনুযায়ী ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনার ইনশাআল্লাহ দেখি যে ভালোই রেজাল্ট হবে।
তালা বাইরে দিয়ে আমি লেফটে লাগবে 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 মাথা বাড়ি মারছে।
যেটা যেহেতু এটা প্রায় জায়গায় ব্যবহার করে ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে, আপনারাও এটা ব্যবহার করে দেখতে পারেন।
আমার ভূত সরাসরি যাই লাঠি নিয়ে গালা থেকে নিয়ে কেরা থাকে মার মুখে আমার তো এ নিয়ে আগে
ব্যবহার করলে ইনশাআল্লাহ আপনারাও এটা দিয়ে ভালো রেজাল্ট পাবেন। দেখেন Asprovet powder, Asprovet powder multi enzyme indigenous yeast ও মন্ট স্টেনাইট দ্বারা তৈরি প্রোবায়োটিক একটি পাউডার।
না নিয়ে লাইট মারছে করবো না বিরাট একটা কালকে কত বড় জায়গা নিয়ে কোনো পারছেন ভাই কি আমার কাছে আছে।
অ্যাসপ্রোভেট প্রোবায়োটিক ব্যবহার ও উপকারিতা সম্পর্কে অবশ্য সেই পাউডারের গায়ে আপনারা দেখতে পারবেন। এটা খাওয়ালে হজমের যদি কোনো সমস্যা থাকে হজমের সমস্যাটাও দূর হয়ে যাবে, আর রুচি বাড়াবে। এটার কিন্তু অনেক কাজ, এটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন।
অটো চালায়,
দেখবেন যে পাতলা পায়খানার ক্ষেত্রে আপনারা ভালো রেজাল্ট পাবেন।
অটো চালায় রাস্তা।
তবে যাই হোক, ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেল যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।